হ্যাঁ, তো সাত টন ক্যাপাসিটির যে আমাদের হাইড্রোলিক গাড়িটি আমাদের এই ফিনিশিং হচ্ছে, সে মানে এটা লাস্ট ফিনিশিং মুহূর্তটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করা হচ্ছে। তো আসুন আমরা ওখানে দেখে নিই একটু। আমাদের হেড মিস্ত্রি লাস্ট টেস্টিং করছেন, যিনি গাড়িটি নিয়েছেন ওনাকে দেখিয়ে দিচ্ছেন যে এই গাড়িটা কীভাবে, দেখুন আপনাদের সামনে হাইড্রোলিকটা তোলা হচ্ছে। আমরা তো নিজে দেখতেই পাচ্ছি এই যে হাইড্রোলিকটা আস্তে আস্তে উঠছে। এবং যে কোনো মালকে আপনি ক্যারি করবেন, যদি আপনি মনে করেন যে আমি হাইড্রোলিক দিয়ে আপনি ওটাকে আনলোড করে দেবেন, তার জন্য আপনার এই কোম্পানি সুবিধাগুলো করে দিয়েছে। আর যদিও যিনি গাড়িটা নিয়েছেন উনি এটা হাইড্রোলিক চেয়েছিলেন, সেইভাবে আমরা হাইড্রোলিক করেছি। আমাদের মিস্ত্রি ওনাকে সব কিছু জিনিসটা বুঝিয়ে দিচ্ছেন এবং বুঝিয়ে দেওয়ার পর, কেননা ওটা নামা উনি নতুন, হয়তো এই সম্বন্ধে সব কিছু আইডিয়া ওনার নেই, সেই জন্য আমাদেরও একটা কর্তব্য বলে আমরা মনে করি। আমাদের মিস্ত্রি যিনি বসে রয়েছেন উনি কিন্তু সব কিছু ব্যাপারটাকে বুঝিয়ে দিচ্ছেন। এবং বুঝিয়ে দেওয়ার পর এখন যে হাইড্রোলিকটা নামছে আপনারা দেখুন, এ উঠার ক্ষেত্রে একদম স্পিড উঠে যাবে, নামবার ক্ষেত্রে একটু স্লো মোশনে নামবে, কারণ হচ্ছে ভাট করে নেমে গেলে ধরুন গাড়িটা অন্য কোনো কিছু ব্যান্ড না হয়ে যায়, সেইভাবেই কিন্তু এগুলো তৈরি আছে এইভাবে। আর এই যে লিভারগুলো বাঁহাতে দেখছেন, এই লিভারের সাহায্যে কিন্তু গাড়িগুলো ওঠানামা করে। আর আপনারা জানেন যে এই গাড়িটা একটু বড় ধরনের এবং সাত টন পর্যন্ত ক্যারি করতে পারবে। এর সব রকম ডালাগুলো খোলারও ব্যবস্থা রয়েছে, যদি আমরা সেটাই টেস্টিংয়ের সময় আপনাকে দেখাতে পারছি না, কিন্তু আপনি ডালার সব দিকটা খুলেও কিন্তু কোনো কোনো মাল, যেমন ধরুন গাছের কিছু বড় বড় ধরনের কোনো মাল, সেগুলোকে আপনি চাপাতে পারবেন এবং নামাতে আপনার সুবিধা, প্রয়োজন মতো আপনি ঘিরে নেবেন। আর এই যে দুটো লিভার ব্যবহার করা হয়েছে না, একটা গিয়ারের জন্য কাজ করছে, একটা আপনার হাইড্রোলিকের জন্য। আর পাশে যেটা দেখছেন ওই যে বাঁ হাতের যে লিভারটা ধরে ঘোরাচ্ছে, এই জি পোর্শন এখন রেখেছে, এটা দিয়ে কিন্তু হাইড্রোলিকটা উঠবে। আবার যখন ওটাকে স্ট্রেট করে দেওয়া হবে তখন কিন্তু আস্তে আস্তে হাইড্রোলিকটা নিয়মের মতো হয়ে যাবে। এখন আমাদের এটা সব কিছু দেখিয়ে দেওয়ার পর একটু রোদে তুলে ওনাকে টেস্ট করেই দেখিয়ে দেওয়া হচ্ছে, ওটা আমাদের মিস্ত্রি করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রোডের মধ্যে গাড়িটা কীভাবে উঠছে এবং গাড়ির যে আমাদের লোক এখানে উনি যে লিখতে বলেছিলেন সেগুলো লিখে দেওয়া হয়েছে, যে জয় মহাপ্রভু, হ্যাঁ জয় প্রভু লিখেছেন।
Subscribe now and press the bell icon.